সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রধান শিক্ষক নিয়োগের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট দুই হাজার একশো উনসত্তরটি পদ আছে, যেখানে দেশের প্রতিটি জেলার নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে। আপনি যদি এখনও BD Job Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রধান শিক্ষক নিয়োগের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট দুই হাজার একশো উনসত্তরটি পদ আছে, যেখানে দেশের প্রতিটি জেলার নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে দুটি গ্রেডে নিয়োগ হবে। প্রথমত এগারোতম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের জন্য, দ্বিতীয়ত বারোতম গ্রেড প্রশিক্ষণবিহীন প্রার্থীদের জন্য। তাহলে বুঝতেই পারছেন, প্রশিক্ষণ থাকুক বা না থাকুক আপনি আবেদন করতে পারবেন। এখন আসি যোগ্যতার কথায়। এক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। শিক্ষাজীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ, শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য নয়। বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। পরীক্ষা পদ্ধতি তফসিল দুই অনুযায়ী। বাংলা পঁচিশ নম্বর, ইংরাজি পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক কুড়ি নম্বর। মোট লিখিত এমসিকিউ নব্বই নম্বর, মৌখিক পরীক্ষা দশ নম্বর, সর্বমোট একশো নম্বর। আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনে। Website B P S C dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। আবেদন শেষ হবে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস সময় পাচ্ছেন আবেদন করার জন্য। এখানে মনে রাখবেন, যেহেতু এটি পিএসসির অধীনে নন ক্যাডার পদ, তাই প্রতিযোগিতা অনেক বেশি হবে। এজন্য শুরু থেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে বাংলা ও ইংরেজি অংশে ভালো করার চেষ্টা করবেন, কারণ এগুলোতেই অনেকেই নম্বর হারিয়ে ফেলেন। মডেল টেস্ট ও গত বছরের প্রশ্নপত্র সমাধান করলে পরীক্ষায় অনেক সুবিধা পাবেন।
প্রধান শিক্ষক পদে নিয়োগ পাওয়া মানে শুধুমাত্র একটি চাকরি নয়, বরং আগামী প্রজন্মকে গড়ে তোলার বিশাল দায়িত্ব। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। আল্লাহর উপর ভরসা রেখে ভালোভাবে প্রস্তুতি নিন এবং সময়মতো আবেদন সম্পন্ন করুন। সবাইকে শুভকামনা। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত পড়তে এবং নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।